দীর্ঘ ২০ বছর পরে অবশেষে ল্যান্সডাউন মার্কেটের জটিলতা কাটতে চলেছে। এতদিন ধরে বাজারের সংস্কারের কাজ আটকে ছিল, ফলে ভগ্নপ্রায় দশায় পৌঁছেছিল ল্যান্সডাউন মার্কেট। শহরের বুকে বাজারগুলিতে পরপর আগুন লাগার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। বাজারগুলির সংস্কারের প্রয়োজন রয়েছে বলে পুরসভাকে সতর্কও করেছিলেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে পুরসভাও তৎপর হয়। ঠিক এমন সময় কাটতে চলেছে ল্যান্সডাউন মার্কেটের জটিলতা। এতে বাজারের আটকে থাকা সংস্কারের কাজ শুরু হতে চলেছে। পুরসভা সূত্রে জানা গেছে, ল্যান্সডাউন মার্কেটের জটিলতা কাটাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি হাই পাওয়ার কমিটি গঠন করে দেন। মেয়র পরিষদ দেবাশিস কুমারের নেতৃত্বে তৈরি হয় ওই কমিটি। কমিটিতে রয়েছেন মেয়র পরিষদ আমিরুদ্দিন ববি, বৈশ্বানর চট্টোপাধ্যায়, স্থানীয় কাউন্সিলর সন্দীপ রঞ্জন বক্সি। মঙ্গলবার কমিটির সদস্যদের মধ্যে একটি বৈঠক হয়। এরপরে বুধবার কমিটির ৩ সদস্য ওই বাজারে যান, বিক্ষুব্ধ ব্যবসায়ীদের সঙ্গে কথাও বলেন। জানা গেছে, বাজারের ৯ জন ব্যবসায়ী জায়গা ছাড়তে রাজি না থাকায় জটিলতা শুরু হয়, রুখে যায় বাজার সংস্কারের কাজ। এদিন মেয়র পরিষদরা বাজার নিয়ে বিক্ষুব্ধ ৯ জন ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে তাদের আশ্বস্ত করেছেন। এরপরে মেয়র পরিষদ আমিরুদ্দিন ববির কথায় জটিলতা কেটে গেছে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে। সকলেই চুক্তি মতো নিজেদের জায়গা ছাড়তে রাজি হয়েছেন।
মুখ্যমন্ত্রী একটা নির্দেশ, এই বছরের মধ্যে আমরা যেইভাবে কাজটা গ্রাউন্ড ফ্লোরে কমপ্লিট করতে হবে। যারা যারা মোটামুটি অলরেডি সব কটা হয়ে গেছে। আমাদের 9টা দোকানগুলো যেটা ছিল, কালকে বসে আমরা চারজন, দেবাশিস কুমার আর বৈষ্ণবদা আর বক্সিদা, আমি বসে আমরা ঠিকঠাক করলাম। তিনটে দোকানে অলরেডি শর্ট আউট হয়ে গেছে, তারা চাবি নিয়ে নিয়েছে অলরেডি, এক দুদিনের মধ্যে শিফট হয়ে যাবে। আজকে 5টা দোকানে অসুবিধে ছিল, যারা বাইক আছে, যারা ডেলি রোজগার হোটেলে আছে, তারা ফার্স্ট ফ্লোরে যেতে পারবে না। তাদের জন্য আমরা গ্রাউন্ড ফ্লোরে একটা জায়গা করলাম, সেলুন আছে, গ্রসারি আছে। এই চারটে দোকানে মেন সমস্যা রয়েছে, সেটা নিয়ে আমরা আলোচনা করে ডেভেলপারকে বললাম গ্রাউন্ড ফ্লোরে আপনি যে কোনো জায়গা কালকে আমাকে আজকে দেখান। আমরা তিনজন ভিজিট করেছি আজকে। মোটামুটি আমরা একটা শর্ট আউটের মধ্যে যাচ্ছি, যেটা ওনারাও কিছু কিছু আছে যে ভিতরে হয়ে যাচ্ছে, মনে মতন হবে না। মনে মনে মতন বলতে গেলে আমরা গ্রাউন্ড ফ্লোরে দিতে পারবো, যেই জায়গাটা অ্যাভেলেবেল সেই জায়গাটা আমরা ওনাদেরকে দেখিয়েছি। ওনার কিছু কিছু দু তিনটে হয়ে গেছে, আর একটা দুটো আছে, সেটা নিয়ে আমরা বসে আমরা দেখিয়েছি এখানে বাইকের হবে। আর এই সমস্যাটা হয়ে গেলে আমরা 2-3-4 দিনের মধ্যে চেষ্টা করব কাজটা আরম্ভ করব। পাইলিংয়ের কাজ আমাদের কাল থেকে হচ্ছে, কাজ কোনো যেভাবে আটকাচ্ছে না। এবার কোর্ট কেস যারা করেছেন ওটা কোনো স্পেসিফিক অর্ডার নেই, স্টপ ওয়ার্ক, কিন্তু আমরা কাজ চলে যাচ্ছে। এবার ওদের সঙ্গে মোটামুটি একটা কথা হয়েছে, আমরা আগামী 21 তারিখের মধ্যে আমরা একটা এগ্রিমেন্ট দেবো, তাদের সঙ্গে বসে এই মাসের মধ্যে চুক্তি করে ফুল ফ্লেজে কাজ আরম্ভ হবে।
kolkata থেকে প্রীতি সাহার রিপোর্ট, the wall.